জ্ঞানমূলক প্রশ্ন, পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। বেশ কটি বোর্ডে একসাথে এই প্রশ্নটি আসছে, keword কি? আমরা জানি যে প্রত্যেক প্রোগ্রামিং ভাষার কিছু সংরক্ষিত শব্দ আছে যা প্রোগ্রাম রচনার কাজে ব্যবহৃত হয়। এই শব্দগুলোকে keword বলা হয়। এগুলো মূলত রিজার্ভ ওয়ার্ড। এটার বাংলা শব্দ হচ্ছে যে keword. ঢাকা বোর্ড 2024 আরেকটি প্রশ্ন দেওয়া আছে, মেশিন ভাষা কি? 0 এবং 1 দিয়ে লেখা বা তৈরি যে প্রোগ্রামিং ভাষা কম্পিউটার সরাসরি বুঝতে পারে তাকে মেশিন ভাষা বলে। মেশিন ভাষা অনুবাদকের প্রয়োজন হয় না। 3 নম্বর যে প্রশ্নটি রাজশাহী বোর্ডে দেওয়া হয়েছে, debugging কি? প্রোগ্রামের ভুল ত্রুটিকে বলা হয় বাগ, আর বাগ বা ত্রুটি সংশোধন করাকে বলা হয় debugging. যশোর বোর্ড সহ চট্টগ্রাম বোর্ডে একই প্রশ্ন দেওয়া হয়েছে, ফাংশন কি? 24 সালে এই প্রশ্নটি আসছে। বড় কোনো প্রোগ্রামকে ছোট ছোট অংশে বিভক্ত করার পদ্ধতিকে ফাংশন বলা হয়। কুমিল্লা বোর্ড 2024-এ প্রশ্ন দেওয়া আছে, কম্পাইলার কি? কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে মেশিন ভাষায় রূপান্তর করে। এটি সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। কম্পাইলারের সাথে ইন্টারপ্রেটারের যে পার্থক্য সেটিও তোমরা ভালো করে শিখে রাখবে। 6 নম্বর প্রশ্ন দেওয়া আছে, অ্যাসেম্বলি ভাষা কি? সরাসরি বাইনারি ভাষা ব্যবহার না করে কতগুলো বিটের সমষ্টি নিয়ে গঠিত বিশেষ সাংকেতিক কোডের মাধ্যমে তৈরি ভাষাকে অ্যাসেম্বলি ভাষা বলে। অ্যাসেম্বলি ভাষাকে তৃতীয় প্রজন্মের ভাষাও বলা হয়।